নমস্কার বন্ধুরা, বেশিরভাগ মানুষেরই সবথেকে প্রিয় পিঠা হলো পাটিসাপটা পিঠা। আজ আপনাদের সঙ্গে আমি একটা দুর্দান্ত পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করব। তবে আজকের পাটিসাপটা পিঠাটা আমি কোনো চালের গুঁড়ো দিয়ে বানাবো না, আজ আমি সুজি দিয়ে পাটিসাপটাটা পিঠাটা বানিয়ে দেখাবো। আজ আমি সুজি দিয়ে দারুণ স্বাদের একটা পাটিসাপটা বানিয়ে দেখাবো, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তার জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এটা আপনারা ছোটো দানার সুজিও নিতে পারেন বা মোটা যে সুজিটা হয় বা পাতলা যে সুজিটা হয়, দু রকম যে কোনো সুজিই নিতে পারেন। এবারে এই সুজিটাকে আমি মিক্সিং জারে দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নেব। দেখুন, আমি সুজিটাকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, নিয়ে এক কাপ সুজি আমি দিয়ে দিলাম। দিয়ে এটা মিক্সিতে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নেব। মিক্সির ঢাকাটা বন্ধ করে দিলাম। দেখুন, আমার মিক্সিতে ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। সুজিটাকে একটু আমি গুঁড়ো করে নিয়েছি। ঠিক সুজির পাটিসাপটা পিঠা বানাবার জন্য এইভাবে সুজিটাকে প্রথমে একটু গুঁড়ো করে নিতে হবে। এবারে এই সুজির গুঁড়োটা আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি ঢেলে নেব। এবারে এখানে দেব আমি হাফ কাপ মতো ময়দা। যেহেতু আমি এক কাপ সুজি নিয়েছিলাম তাই আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে আমি কোনো চালের গুঁড়ি ব্যবহার করব না। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে চালের গুঁড়ি আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে এখানে এক কাপ উষ্ণ গরম দুধ আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি এক কাপ দুধ দিয়ে এই সুজি আর ময়দাটাকে একটু রেডি করে নেব। দেখুন, মনে হচ্ছে এখানে আরও দুধ লাগবে, তাই আমি আরও এক কাপ দুধ, উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম। বন্ধুরা, সুজির পাটিসাপটা বানাবার জন্য কিন্তু দুধটা একটু উষ্ণ গরম নিলেই বেশি ভালো হবে। এবারে এই দু কাপ দুধ দিয়ে আমি এই সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। দেখুন, খুব ভালোভাবে আমি পাঁচ থেকে ছ মিনিট ধরে এটাকে মিশিয়ে নিয়েছি, এইভাবে হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে মিষ্টির জন্য আমি দেব হাফ কাপ মতো নতুন গুড়। যেহেতু আমি এখানে গুড় ব্যবহার করছি তাই আর দুধ দিলাম না। গুড়টা দেওয়ার পরে কিন্তু এই ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। আমি এই খেজুর গুড়টা দিয়েই এই ব্যাটারটা আজকে রেডি করলাম। আজকে আমি গুড়ের পাটিসাপটা বানিয়ে দেখাবো। গুড়টাকে খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এটাকে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা একটু খুব ভালোভাবে সেট হয়ে যায়। আধ ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন, ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে আর খুব ভালোভাবে সেট হয়ে গেছে, আর সুজিটাও খুব ভালোভাবে ফুলে গেছে। এবারে আমি পাটিসাপটাগুলোকে বানিয়ে নেব। প্রথমে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ননস্টিক তাওয়া। তাতে একটু অল্প পরিমাণে ঘি ব্রাশ করে দিলাম। এখানে আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করে দিতে পারেন। ঘিটাকে ব্রাশ করে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এক হাতা করে ব্যাটার, এই সুজির ব্যাটার আমি দিয়ে দেব। দিয়ে এরম হাতার পিছনটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। বন্ধুরা, যে কোনো পাটিসাপটা বানাবার জন্য গ্যাসের ফ্লেমটাকে একেবারেও লো করবেন না, একেবারেও বা হাই দেবেন না, মাঝামাঝিতে রেখে এই পাটিসাপটাগুলো বানাতে হবে। এবারে এটাকে একটা ঢাকা দিয়ে আমি এক থেকে দেড় মিনিট একটু রান্না করে নেব, মানে যতক্ষণ না ওপরের পিঠটা একটু শুকিয়ে আসছে। দেখুন ওপরের পিঠটা একদম ড্রাই হয়ে গেছে। এবার এখানে আমি চা এক চামচ করে ক্ষীর দিয়ে দিলাম। আমি এখানে আজকে সুজি দিয়ে ক্ষীরের পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি বা khirsa patishapta pitha বানিয়ে দেখাচ্ছি। এক চামচ ক্ষীর দিয়ে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এইবারে একটা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে আমি এটাকে ভাঁজ করে দেব। দেখুন বন্ধুরা, গুড়ের পাটিসাপটা বানাবার জন্য অনেকেরই কিন্তু পাটিসাপটা ঠিকমতো উঠতে চায় না, প্যানের গায়ে আটকে যায় বা ভেঙে যায়। দেখুন এইভাবে যদি বানান একটা পাটিসাপটা কিন্তু প্যানের গায়ে আটকেও যাবে না বা ভেঙে যাবে না। আমার এই রেসিপি ফলো করে বানান, দেখবেন একটু পাটিসাপটা পিঠা প্যানে আটকে যাবে না। আমার একটা পাটিসাপটা পিঠা ভাজা হয়ে গেছে। এবারে আর কোনো ঘি বা তেল ব্রাশ করতে হবে না। এরপরে প্রত্যেকটা পাটিসাপটা পিঠে কিন্তু খুব ভালোভাবেই রেডি হয়ে যাবে। আবারও এক হাতা দিয়ে আমি একটা পিঠা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। দিয়ে এক থেকে দেড় মিনিট এটাকে মিডিয়াম আছে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে রান্না করে নেব, যতক্ষণ না এর ওপরে পিঠটা ড্রাই হয়ে যাচ্ছে। ওপরের পিঠটা শুকিয়ে গেলেই এক চামচ করে, আপনারা যতটা পুর দিতে চান, আমি এখানে এক চামচ করেই পুর দিলাম। পুরটা দিয়ে এইভাবে পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে স্প্যাচুলা দিয়ে ভাঁজ করে নিলেই প্রত্যেকটা পাটিসাপটা পিঠা কিন্তু দুর্দান্ত উঠে আসবে। দেখুন আমার পাটিসাপটাগুলো একটাও প্যানে আটকে যাচ্ছে না, ঠিক এইভাবে ভাঁজ করে দেবেন। এইভাবে গুড়ের পাটিসাপটা আপনারা বাড়ি বাড়িতে বানিয়ে খান, দারুণ লাগে খেতে। নতুন গুড় দিয়ে পাটিসাপটা খুব সুন্দর হয়। এটা চালের গুঁড়ি দিয়েও বানানো যায়। আজ আমি চালের গুঁড়ি দিয়ে বানালাম না, আজ আমি সুজি দিয়ে বানিয়ে দেখালাম। চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা পিঠা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সুজির পাটিসাপটা পিঠাগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়, একদম নরম তুলতুলে। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু বা পরের দিন রেখে দিলেও কিন্তু কোনো শক্ত হয়ে যায় না, একদম নরম তুলতুলেই থাকে। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। সুজি দিয়ে একবার আপনারা পাটিসাপটা পিঠে বানিয়ে খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে লাগে।
এইভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটা পিঠা ভেজে নিচ্ছি। পাটিসাপটা পিঠে বানাবার জন্য কিন্তু ব্যাটারটা রেডি করাটাই আসল। ব্যাটারটা সঠিক পরিমাপের হলেই কিন্তু পাটিসাপটা পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে, কোনো প্যানের গায়ে আটকেও যায় না বা ভেঙে যায় না। এইভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটা পিঠা ভেজে নিয়েছি। দেখুন আমার সুজির পাটিসাপটা পিঠা একদম রেডি। আর আজকে আমি এটা গুড় দিয়ে বানিয়ে দেখিয়েছি। গুড় দিয়ে বানালে অনেকেরই পাটিসাপটা পিঠা কিন্তু প্যানের গায়ে আটকে যায়। আপনারা যদি এই রেসিপি ফলো করে বানান, একটুও পাটিসাপটা পিঠা ভা প্যানের গায়ে আটকে যাবে না বা একটাও ভেঙে যাবে না। আর ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না, একদম নরম তুলতুলে পাটিসাপটা পিঠা এইভাবে বানিয়ে নিতে পারেন। আমার এই পাটিসাপটা সুজির পাটিসাপটা পিঠা রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে আর ভিডিও বানাবার অনেক উৎসাহ পাই আপনাদের একটি লাইক পেলে। আর কমেন্টস করে জানাবেন যে এইভাবে যদি পাটিসাপটা পিঠা বানান খেয়ে কেমন লাগলো, আর আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। আপনারা সুজি দিয়ে অবশ্যই করে এইভাবে পাটিসাপটা পিঠা বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আবারও ফিরে আসবো পরবর্তী একটা এরকমই সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।